মৌসুমের শুরু থেকেই দারুণ কিছু করার ইঙ্গিত দিয়েছিলেন ম্যানচেস্টার সিটির তারকা আর্লিং হাল্যান্ড একের পর এক গোল করে যাচ্ছিলেন নরওয়েজিয়ান এই তরুণ ফুটবলার পুরো মৌসুম জুড়ে দারুণ খেলার স্বীকৃতিও অবশেষে পেয়ে গেছেন হাল্যান্ড সাতাশ গোল করে টানা দ্বিতীয়বারের মতো প্রিমিয়ার লিগ ফুটবলে গোল্ডেন বুট জিতেছেন তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী চেলসির কোল পালমারকে পেছনে ফেলে এই পুরস্কার জিতে নেন প্রিমিয়ার লীগ মৌসুমে বাইশ গোল করেছেন পালমার সে হিসেবে এই ইংলিশ তারকা থেকে পাঁচ গোল বেশি করেছেন হালান্ড গতকাল মৌসুমের শেষ ম্যাচে ওয়েস্ট হ্যাম ইউনাইটেডকে হারিয়ে টানা চতুর্থবারের মতো প্রিমিয়ার লিগের শিরোপা নিশ্চিত করেছে সিটি অপরদিকে এভারটনের বিপক্ষে জয় পেলেও তা কোনো কাজে আসেনি তাদের থেকে পয়েন্ট বেশি নিয়ে শিরোপা ধরে সিটি শুধু নয় মৌসুম জুড়ে নানা সমালোচনার মুখেও তুলছে বিশেষ করে ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক অধিনায়ক রয় কেন তাকে দ্বিতীয় শ্রেণীর লীগ খেলোয়াড় বলে উল্লেখ করেছেন তবে কেনের সমালোচনার জবাব দিয়েছেন সিটি কোচ পেপ গার্ডিওলা হারান বিশ্বের সেরা স্ট্রাইকার বলে দাবি করেছেন তিনি